বাঙালিদের 12 মাসের 13 পার্বণ, তার মধ্যে অন্যতম হল আষাঢ় মাসের অনুষ্ঠিত রথযাত্রা উৎসব। রথযাত্রার বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রা বাঙালিরা পালন করে থাকে। এই রথযাত্রাকে কেন্দ্র করে মজার মজার খাবার জিনিস অনেক কিছু বিক্রি করা হয়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যেতে চলেছি একটা মেলায়, আর সেই মেলার নাম হচ্ছে রথের মেলা। আর ওই রথের মেলা কিন্তু অনেক বিখ্যাত। আর বেশ কয়েকদিন ধরে আমি ওই রথের মেলায় যেতে পারিনি, ডিসিশন ছিল না, এর জন্য আজকে আমি যাচ্ছি। আর আজকে আপনাদেরকে দেখাবো যে রথের মেলায় কি কি আছে। আর ওখানে কিন্তু মজার মজার খেলনাও আছে, যেগুলো অনেক অনেক বছর আগে আমার আম্মু আর আমার আব্বু যেগুলো দিয়ে খেলতো ওগুলোও দেখাবো। তো চলুন, অনেক মজা হবে।
রাজশাহীতে রথযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে রথের মেলা। এই মেলা 7 দিন ব্যাপী চলবে। এর মধ্যে 4 দিন পার হয়ে গিয়েছে, আর হাতে আর কয়েকদিন আছে। আপনারা যদি মেলায় না যেয়ে থাকেন, এটা মিস করবেন না, অবশ্যই যাবেন। এই মেলার একটা ইতিহাস রয়েছে, আমি গল্পে গল্পে আস্তে আস্তে বলবো। রথযাত্রা বা রথ দ্বিতীয় একটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসবটি বিশেষভাবে উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। রাজশাহীতে রথযাত্রার ইতিহাস শত বছরের।
এটা একটা বাঁশি, এই বাঁশি আগে আমি কখনো বাঁশি মিউজিক করতে পারিনি। আজকে তো বুঝলাম যে বাঁশির একটা জাদু আছে। আচ্ছা আঙ্কেল, এটার দাম কত? মাত্র 30 টাকায় এই বাঁশি পাওয়া যাচ্ছে। আপনারা দেরি করবেন না, আপনারা রথের মেলায় চলে আসেন।
এই রথযাত্রাকে ঘিরেই যুগ যুগ ধরে রাজশাহীর নগরীর সাগরপাড়া এলাকায় মেলা বসে। এবারও তার ব্যতিক্রম হয়নি। রাজশাহীর নগরীর আলুপট্টির মোড় থেকে সাগরপাড়া পর্যন্ত রাস্তার দুই ধারে ফুটপাত ও রাস্তার উপরে প্রায় ৩ শতাধিক দোকানপাট নিয়ে ঐতিহ্যবাহী রথমেলা বসেছে। মেলায় আসা ব্যবসায়ীদের মধ্যে প্রায় সকলেই রাজশাহীর বাহিরের। কেউ এসেছেন নওগাঁ থেকে, কেউ খুলনা, কেউ ঢাকা, কেউ সিলেট, কেউ বরগুনা এবং বগুড়া সহ দেশের বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র বিক্রি করতে এসেছেন। তারা কেউ মিষ্টির দোকান, কেউ ফার্নিচারের দোকান, শিশুদের খেলনা সহ বিভিন্ন জিনিসপত্রের দোকান খুলে বসেছেন। এই দোকানগুলো ঘুরে ঘুরে আমরা দেখছি, যেটা যেটা আমার ভালো লাগছে সেটা সেটা আমরা কিনে নিচ্ছি। রাজশাহীতে আমরা অনেক কয়েক বছর ধরেই আছি, কিন্তু আমি কখনো রথের মেলায় যাইনি। এইবারে আমার প্রথম রথের মেলা দেখা। গাইস দেখুন, এখানে কত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র আছে। এখানে হাতি, আবার এখানে সুন্দর সুন্দর খরগোশ, এখানে আবার আরেকটা জিরাফ, আর এখানে অনেক ধরনের মূর্তি আছে। আর এই যে এখানে গরুর গাড়ি, এখানে সুন্দর পানি খাওয়ারও গ্লাস আছে, কত সুন্দর। আর এখানে আমার ভাইয়া শক্তি পরীক্ষা করার জন্য এখানে একটা জোরে একটা পাঞ্চ করলো। এখানে মেয়েদের সাজগোজ করার জিনিস আছে। এই যে এখানে ছোট্ট মেয়েদের জন্য হাঁড়ি পাতিল আছে, যেগুলো দিয়ে ওরা খেলবে। আর এই যে এখানে কত ধরনের ড্রিঙ্কস আছে, লেমন ড্রিঙ্ক। আর এখানে বাচ্চাদের জন্য ভালো একটা খেলনা আছে, যে খেলনা দিয়ে বাচ্চারা খেলবে। আর এখানে কত সুন্দর একটা পাখা দেখা যাচ্ছে। আবার এখানে মুখোশ, এখানে খেলনা, কত সুন্দর জিনিস। আর এখানে ব্যাংক, মাটির ব্যাংক, এগুলোর ভিতরে আপনারা টাকা জমাতে পারেন। আমিও কিনতে চেয়েছিলাম, কিন্তু এটা আমার কাছে ভালো লাগেনি, সেই জন্য আমি মাটির ব্যাংক কিনি, এর জন্য আমি অন্য কিছু কিনেছি। এখানে না আমার সব থেকে পছন্দের জিনিস আছে, এখানে দোয়া কলমা আছে। এই ওয়ালমেটটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে কত সুন্দর সুন্দর মাটির খেলনা আছে, এগুলো যদি একটা বাচ্চা মেয়ে দেখে কেনার জন্য এতটা জেদ করবে। আর এই যে এখানে কত সুন্দর সুন্দর খেলনা, এগুলো আমার মাথার উপরে লেগে যাচ্ছে। আর এই যে এখানে কত সুন্দর শিং, আবার এখানে স্ট্রবেরির মতো জিনিস, আবার এটা হলো রকেট। এই রকেটটা কি করে চালাতে হয় দেখাচ্ছি। এই যে আমার ভাই এটাকে নিচে দিল, এটা রকেটের মতো পড়লো। আর এই যে এখানে বিভিন্ন ধরনের একটা, এখানে বিভিন্ন বিভিন্ন কাচের শোপিস রাখা হয়েছে। এই যে এখানেও আমাদের সুন্দর একটা রকেট আছে, এই যে এটাই হলো সেটার ম্যাজিক। আর এই যে এখানে ছোট্ট ছোট্ট খাট, এগুলো বাচ্চারা পুতুল খেলবে এটা দিয়ে। আবার এখানে আলমারি, আবার এখানে রাজ্যর মতো, এগুলো ডেকোরেশনের জন্য রাখা হয়। আর এই যে এগুলো হচ্ছে টুংটুং গাড়ি, এগুলো টুংটুং করে বাজে। যখন আমরা এগুলো হাত দিয়ে নিয়ে যাব তখন এগুলো টুংটুং করে বাজবে। আর এই যে এটা হলো একটা পাখি, হাত দিয়ে এইভাবে যদি ঘোরাই তাহলে এটা পাখির মতো উড়বে। আর এই যে এখানে কত সুন্দর সুন্দর ঝাড়পাতি, আবার সোনালি জিনিস, একটা অ্যামেজিং। দেখুন আমরা কাঠের ফার্নিচারের দোকানের ভিতর ঢুকছি। এই যে এখানে কত সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার আছে। এই যে এখানে পিওর কাঠ, এখানে কত সুন্দর লাগছে। এখানে আবার খাট কাঠের, আবার এখানে খাটের ডিজাইন করা আছে। এখানে আবার চেয়ার টেবিল, ডাইনিং টেবিল। আমি আর ভাইয়া আমাদের মেলায় ঘুরে এতটা বড় ছিল মেলাটা যে আমরা বসে গিয়েছিলাম। আর এই যে দেখুন রাজশাহীর বিখ্যাত চেন্নাই আইসক্রিম, বিভিন্ন ফল দিয়ে, দুধ দিয়ে, এই রোলারে দিয়ে আইসক্রিমটাকে মিক্সড করছে। আর এইভাবে আইসক্রিমগুলো কাপে করে বিক্রি করছে। এখানে মেয়েদের অর্নামেন্টসের দাম 20 টাকা। এই যে দেখুন এখানে কত সুন্দর বাহারি মিষ্টি পান। এই পানগুলো সুন্দর করে ডেকোরেশন করে রেখেছেন যাতে সবার আকর্ষণ হয়। আমারও আকর্ষণ হয়েছে, এর জন্য আমি দৌড়ে এলাম আর দেখলাম যে এটা কি হলুদ হলুদ। গাইস দেখুন এখানে অসাধারণ একটা ঝাড়বাতি আছে। এই যে এখানে বিভিন্ন ধরনের শেপের, বিভিন্ন ধরনের কালার, অনেক ধরনের ঝাড়বাতি আছে। এই যে এগুলো আপনারা বাড়িতে লাগাই দিতে পারেন। এই ঝাড়বাতিটা কিনে বাসায় নিয়ে যে ঝুলে পুরো বাসার একটা রূপই চেঞ্জ হয়ে যাবে, এতটা অসাধারণ। আমি রাজশাহীর এই রথের মেলা সম্পর্কে অনেক কিছু আপনাদেরকে বলতে চাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্থানীয় হিন্দু সম্প্রদায় সূত্র মতে রথযাত্রাকে ঘিরে বহু বছর ধরেই রাজশাহী শহরে মেলা বসে। একসময় রাজশাহীর নগরীর সপুরা ছয়গাটি এলাকায় এই রথ মেলা বসত। ওই সময় মেলাকে ঘিরে এক সময় মাটির তৈজসপত্র, পুতুল, বেহালা, শোলার তৈরি হাতি ঘোড়া, কুমির, তীর ধনুক সহ গ্রামীণ ঐতিহ্যবাহী নানা জিনিসপত্র বিক্রি হতো। তবে দেশ স্বাধীন হওয়ার পরে রথ মেলা চলে যায় নগরীর সাগরপাড়া এলাকায়। এরপর থেকে যুগ যুগ ধরে এখানেই রথের মেলা বসছে। কালের আবর্তে আধুনিকতার ছোঁয়ায় মেলায় একমাত্র গ্রামীণ ঐতিহ্য, কিন্তু মেলার পরিধি বেড়েছে এখন আরও ব্যাপক হারে। গরম গরম জিলাপি আমরা খেয়ে নিলাম, খেতে দারুণ লাগলো। মেলায় এসে ঘুরলাম, অনেক কিছু দেখলাম। আপনারা সুযোগ পেলে অবশ্যই এই মেলাতে আসবেন। তো আল্লাহ হাফিজ।